মানে শুভ, মানে দেবের জীবনে শুভুর বাইরে আর কিছু নাই। পটল মোমো, হ্যাঁ পটল মোমো আছে, পটল স্যান্ডউইচ, স্যান্ডউইচের মধ্যে খুব ভালো লাগে পটল খেয়ে দেখো, স্যান্ডউইচের মধ্যে পটল দাও ভেতরে, বেশ ভালো লাগবে। দেবের শুভু ও রাজকে দেখে না, আমরা হিরো আলম ঠিক করতে পেরেছিলাম, হিরো আলম রাজি হয়েছিল, শুভু রাজি হলো না। ও আরে জন্ম থেকে চলছি দেবকে আমার কাকাত্তো ভাইয়ের সত্যি মনে করে দেব ওদের জামাইবাবু, আমার রুমে সব দেবের ছবি। ও শুভু পটল মোমো কালনা স্পেশাল ডিশ। শুভু বলে ডাকবো তাহলে আর শুভু নয়, শুভ না, শুভ হলে ছেলে ছেলে হয়ে যায় না যে শুভ ডাকি না, শুভুটা হলে মেয়ে মেয়ে লাগে। পটল ভেজিটেবল না, পটলের রেসিপিটা শেখো টেফিটি। শুভুটা ক্যা কেরিয়ে আসি, ক্যা কেরিয়ে আসি, লাইভ করিয়ে আসি। ওরে বাবা, আমি আর কিছু বলবো না, না আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই। মন রিম দিদি শুভ বলে ডাকো, দেব ডাকতো শুভ বলে দেবশ্রীকে। হ্যালো গুরু, হ্যালো উষাদি, কেমন আছো? শুভ প্লাস আর কি বলবো, গড মেড কাপল। এটা হলো না রোহান, শুভশ্রী কোনোদিনই দেবের হতে পারে না, শুভশ্রী রাজেরই হয়। তোমরা আমার মনের কথা বুঝলে না, কি করে তো তোকে বলবো, কে আমার আয়নার পথে চলবো। শুভ সোনা, এটা দেব বলে পাঠালো লিখতে। ও মাই গড, মন মানে না।
আমার ছেলের মতো ছেলে যেন বেঙ্গলের প্রতি, হ্যাঁ বলেছিল, বাংলা এইভাবে বলেনি, বাংলার ঘরে ঘরে যেন এমন ছেলে জন্মায়। ও যদি পারে, একদম মন্ত্রীদের মতো, তোমরা সবাই পারবে। আমি চাই প্রতিটি ঘরে যেন এমন ছেলে জন্মায়। দুর্গা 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 দুর্গা। ঠিক বলেছ তমালিকা, ঠিক বলেছ। দিভাই বলছি ওই মামাই কি কি না না না, সে একজন অফিসার, সে তোমাদের স্টেটের W B C S officer, West Bengal civil service officer, যাকে সমস্ত পুলিশ অফিসাররা স্যালুট দেয়, বুঝতে পেরেছ? সে একজন red card holder big officer, যে স্টেশনে পুলিশ স্টেশনে ঢুকলে পরে পুলিশ অফিসাররা চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যায়। এবার বোঝো কতটুকুন পাওয়ারফুল। খোকা খোকা চারশো বিশ, উফ মন মানে না মন রম রিম দিদি, দিদি ভাই হ্যাঁ বলো। পরাণ যায় জ্বলিয়া, শুভু দেব তো বুড়ো হয়ে গেল, কি হবে? আরে দূর না উম্র কি সীমা হো না জন্ম কা হো বন্ধন, কি যে বলে মন, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের মোহনা। ভাই দেব বুড়ো হয়ে গেল, আমার ও কি চাই? হ্যাঁ অবশ্যই, একদম।